আসসালামু আলাইকুম। আজকে আমি চিংড়ি মাছের মাথা ভুনা করব আর বেগুন ভাজি করব। প্রত্যেকটা মাথার ভিতরে গিলু। চিংড়ি মাছের মাথা কাটার আগে ধুয়ে নিতে, পানি ভিতরে রাখে, নাহলে গিলু থাকে না, ভিতরে গিলু ভরা। কেটে নেব। এখানে একটা ময়লা আছে, ময়লাটা ফেলাই, এটাতে ময়লা নাই। তাহলে মাথা এখন পাওয়া যায় না, দেখাবো দেখছি, এই ময়লাটা ফেলাই দিতে হবে। এই গিলু ভরা মাথা কাটা তো প্রায় শেষ হয়ে গেছে। এটা আমি শুধু পেঁয়াজ দিয়ে ভাজি করব, পেঁয়াজ মরিচ দিয়ে, অন্য কিছু। গিলু তো কেন যায়, কিন্তু গিলু সেইতে এইটা অনেক খেতেও ভালো, আর দেখতেও কত সুন্দর। বেগুন আমি এইভাবে কুটিয়ে ভাজবো কিস্তি কিস্তি। এতে আমি মাছ দেবো না। এটা আমি আগে ভেজে নেব। হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, টেবিল চামচ মরিচের গুঁড়ো দেবো, এতে মরিচের গুঁড়ো একটু বেশিই লাগে। আমি পেস্টে দেবো একটু পর। তেল দিয়ে দিলাম বেশি, 3 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। চিংড়ি মাছের মাথায় তেল বেশি লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি পেঁয়াজ দিয়ে দিলাম, এতে পেঁয়াজও বেশি লাগবে, 4 টেবিল চামচের মতন। এইটা আমি এক সাইডে মাথাটা হইতে থাকবে, পেঁয়াজটাও আস্তে আস্তে এক সাইডে দিবে। আর এক সাইড ভাজা হয়ে গেছে, কত সুন্দর একটা ফ্লেভার। পেস্টটা যদি এর সাথে দিতাম তো মাথা ভাজা হইতো না, পেস্টে ফুটে যেত, মাথার এটা ভাজা হইতো না।
এর একটা মাথা, দুইটা মাথা যদি নেয় ফেলে দিই, এক দাঁত আছে। আর একটু ডাল বা সবজি নিলেই এক প্লেট ভাত নিমিশে শেষ হয়ে যায়, এতটা স্বাদ। কিন্তু খালি গেল খাইতে কোনো স্বাদ নেই। এখন পেস্টে আমি ছড়াই দেব। এই সাইডটা ভাজা হোক, এটা ভাজা হয়ে গেছে। এখন আমি পেস্ট সিদ্ধের জন্য একটু পানি দিয়ে দেবো, আমি একটু লাড়া দেবো না। ফ্লেভারের জন্য দিয়ে দেবো চারটে কাঁচামরিচ, আর আমি অন্য কোনো কিছুই দেবো না। এইভাবে একটু দুলেই দেবো, আর কিছু দেবো না। ডাকনা দেবো না, ডাকনা দিলে চিংড়ি মাছের ঘেরান নষ্ট হয়ে যায়। মাছের মাথাটা সাইডে একেবারে বাজারে এখন একটু হালকা নিবেলি করে দেবো, জল রাখবো না, একেবারে বুনো বুনো করবো। মাথাটা বোনা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এই কড়াইতেই আমি বেগুন ভুনা করব। হাফ চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, 2 চামচ দিলাম পেস্ট, তেল দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ। মশলাটা আমি একটু কষাই বেগুন, লবণ স্বাদ মতো। মশলায় তেল ছাড়িয়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো বেগুন। দিয়ে দেবো একটু জলের পানি, একটা কাঁচামরিচ দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দেবো। বেগুনটা সুন্দর নরম সিদ্ধ হয়ে গেছে একটু ভিতরে।
এখন আমি তুলে নেব। চিংড়ি মাছের মাথা ভুনা বেগুন রান্না।